নমস্কার, আপনারা দেখছেন E bangla aaj। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
এই দাদা, এই যে এটা নিয়েছে কি আপনাদের?
হ্যাঁ,
আপনারা কোথেকে আসছেন?
New Town, Kolkata.
হ্যাঁ,
New Town.
Kolkata New Town, Rajarhat New Town.
আপনারা কি প্রত্যেক বছর আসেন নাকি?
হ্যাঁ, আমরা প্রতি বছর আসি।
প্রতি বছর প্রতি বছর।
বাবার কাছে প্রত্যেক বছর কি মানুষ নিয়ে আসেন?
হ্যাঁ,
কি আশা নিয়ে আসেন? এই বাবার কাছে জল ঢালতে আসছেন?
মানুষের ভালো হোক এটাই আমরা আশা নিয়ে আসি, সবার ভালো হোক এটাই। এটা আমাদের পাঁচ বছর, পাঁচ বছরের থিম আসে, প্রতি বছরে বাঁক নিয়ে আসি। আমাদের পাঁচ বছর হলো, পাঁচ বছরে ঠাকুর নিয়ে এসেছি।
আগামী দিনে আগামী দিনে আবার থিম নিয়ে আসার একটা প্রোগ্রাম আছি আমরা, আরও বড়, আপনাদের আশীর্বাদে আরও বড় কিছু করতে চাই।
আচ্ছা, আপনার নামটা কি আছে?
রিতেশ মণ্ডল। জয় বলে।
এই যে আমাদের তারকেশ্বর এসে খুব ভালো লেগেছে, নতুন নতুন শুভেচ্ছা জানাই। এই যে সব ভক্তরা বসে আছে এখানে।
তুমি কোত্থেকে আসছো?
হুম, নিউ টাউন, রাজারহাট,
কোত্থেকে আসছো? কি নামটা কি তোমার?
হৃদয় আউলিয়া।
ধন্যবাদ।
খুশি।